এই যে সমস্যা। তারপরে দেখেন এই যে সমস্যা, ফল আছে, এই যে সমস্যা, হ্যাঁ ফল আছে, প্রচুর ফল আছে, কিন্তু প্রত্যেক ফলের এই সমস্যা দেখা যাচ্ছে। আমি আপনাদেরকে একটু ভিতরের দিকে নিয়ে যাব, যদি আপনারা দেখতে চান। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগতম আমার ইউটিউবের পরামর্শমূলক চ্যানেল কৃষি পরামর্শে। আজকে দর্শক মণ্ডলী, আমি একটি শশা খেতে আসছি। এই শশা ক্ষেতের বেশ কিছু সমস্যার কথা আমাকে চাষি বলছেন। সেই সমস্যাগুলোর ভিতরে একটা হচ্ছে গাছের আগার দিকের থেকে এই যে আগার দিক, আগাটা বেশ চিকন হয়ে যাচ্ছে, আগায় তেমন শক্তি নাই। তারপরে গাছের যে ফলগুলো আছে, আপনাদের যদি একটু দেখাই, গাছের ফলগুলো গেট আপটা তেমন ভালো না। প্রত্যেকটা ফল মাঝখান দিক থেকে, বেশিরভাগই ফলের মাঝখান দিকে এরকম চিকন হয়ে যাচ্ছে এবং ফলের আকৃতি ভালো না। তো এই অবস্থায় শশা ক্ষেতটি হচ্ছে মালচিং দেওয়া, এটা মালচিং দিয়ে করা, পুরো শশা ক্ষেতটি মালচিং দিয়ে করা। তো এখানে সার দেওয়া হয়েছে মালচিং দেওয়ার পূর্বে। এর পরবর্তীতে তরল সার যেগুলো আছে সেগুলো এখানে ব্যবহার করা হয়েছে। কয়েকদিন পূর্বে আমাদের এদিকে প্রচুর বৃষ্টি হয়ে পানি বেঁধে গেছিলো, তো এইসব জায়গায় পানি হয়ে গেছিলো, কিন্তু এই মালচিংয়ের যে বেডগুলো, সে বেডগুলো কিন্তু পানিতে তলিয়ে যায়নি। এর কারণে আশপাশে হয়তো যে মালচিংয়ের যে সার খাবার ছিল সেই খাবারগুলো অনেকটাই কমে গেছে, কারণ পানিতে এটা সারগুলো পানিতে মিশে খাবারগুলো এখানে বেশি দিন আর স্থায়ী করেনি। মালচিং দিলে যেভাবে সারটা থাকে অনেক দিন পর্যন্ত, পাশে যেহেতু পানি ভরে গেছিলো এই জন্য এখানে সারের মাত্রাটা হয়তো বা সেইভাবে নাই। আমি যতটুকু খেয়াল করতেছি এখানে এসে, এদিকে আপনার এদিকে যদি দেখায় আপনাদের যে প্রত্যেকটা গাছ, যে গাছটার ফল এই সমস্যা হয়েছে, এই যে দেখুন এই এই ফলের সমস্যা, এই যে সমস্যা। তারপরে দেখেন এই যে সমস্যা, ফল আছে, এই যে সমস্যা, হ্যাঁ ফল আছে, প্রচুর ফল আছে, কিন্তু প্রত্যেক ফলের এই সমস্যা দেখা যাচ্ছে। আমি আপনাদেরকে একটু ভিতরের দিকে নিয়ে যাব, যদি আপনারা দেখতে চান, একটু দেখাই।
এদিকে খুব পর্যাপ্ত পরিমাণে ফল আছে, গাছে ফলের কোনো ঘাটতি নেই, ফলন ভালো। কিন্তু সমস্যা হচ্ছে ফলের আকৃতিটা নিয়ে। এই যে ফলটা দেখা যাচ্ছে, এই ফলগুলো কেন এমন হয়ে যাচ্ছে, অনেকটা কলসের আকৃতির মতো ফলের এরকম চলে আসতেছে। তো আপনাদেরকে একটা জিনিস দেখাই। এক, এখানে সারের ঘাটতি আছে, গাছে সারের প্রয়োজন, কিন্তু মালচিং দেওয়া গাছে সেইভাবে সার দেওয়ার দরকার হয় না। তারপরেও এখানে কিন্তু সারের ঘাটতি আছে। আবার আমি একটা জিনিস খেয়াল করতেছি যে এখানে কিছুদিন আগে এখানে কিন্তু সার দেওয়া, দেখেন এই যে দেখা যাচ্ছে মালচিং উঁচু করে এখানে কিন্তু সার দেওয়া হয়েছে, কিন্তু এই সারটা এখনও সেইভাবে কাজে লাগেনি, মাটিতে সারটা এইভাবে এখনও বসেনি। আমি একটা জিনিস এখানে ঘুরে ঘুরে বুঝতে পারতেছি, সেইটা হচ্ছে যে মূল যে শশা গাছটার যে মূল গাছটা, সেই মূল গাছটার থেকে যে ফলগুলো হচ্ছে, এই ফলগুলো মোটামুটি আকৃতি ভালো আছে। আর এই মূল গাছের থেকে যে গাছটা সাইডের শাখা পোশাখা ছড়াইছে, সেই শাখা পোশাখা ছড়ানো গাছের যে ফলগুলা, ওই ফলগুলা কিন্তু এরকম পরিবেশ হচ্ছে। আপনাদেরও একটু দেখাই। ধরেন এই যে ফলটা, এই ফলটা কিন্তু মূল গাছের ফল, এটার মোটামুটি আকৃতিটা ভালো আছে। কিন্তু এই যে যেটা, এইটা, এই যে দেখেন, দেখাই, এই যে গাছটা, এই গাছটা, এই যে ফলটা দেখেন, এই ফলটার আকৃতিটা কিন্তু ভালো আসতেছে না, এই ফলটার আকৃতিটা ভালো আসতেছে না, কারণ এইটা হচ্ছে এই গাছটার এইখানে এই যে দেখা যাচ্ছে, এখান থেকে হচ্ছে এটা শাখা প্রশাখা ছড়াইছে। তো এই জন্য যে জিনিসটা খেয়াল করতেছি, ধরেন আরও একটা আপনাকে দেখাই। হ্যাঁ, এইখানে দেখেন, এইটা, এই যে শাখাটা বেরোইছে, এই শাখার থেকে যে ফলগুলো আসতেছে, এই যে এই যে ফলটা আসছে, এই ফলটার কিন্তু আকৃতিটা ভালো না। এই যে সামনে এই ফলটার কিন্তু আকৃতি ভালো না। আবার এই গাছটার শাখা যেখান থেকে এখান থেকে গেছে, এই গাছটা কিন্তু উপরের দিকে চলে গেছে। তো এই এই এইভাবে আর কি মূল যে গাছটা, আবার দেখেন এইখানে এই যে গাছটা, এই যে ফলটা দেখাচ্ছে, এই ফলটা কিন্তু মূল গাছের ফল। এই যে এটা কিন্তু মূল গাছ, এটা মূল গাছ, হ্যাঁ, এটা মূল গাছের ফল। এইটার কিন্তু ফলটা ভালো, কিন্তু এর থেকে যা যেগুলো শাখা ছড়ায় গেছে, এই এই গাছগুলোর ফল কিন্তু এই অবস্থা, ভালো না।
আমি চাষিকে পরামর্শ দিব যে এখানে সে যেন শোষক পোকার ওষুধ দেয় এবং একটি ছত্রাকনাশক এখানে স্প্রে করে। তারপরে যেহেতু গাছের খাবার চাহিদা আছে, তাকে আমি বলবো যে অবশ্যই সে যেন পর্যাপ্ত পরিমাণে খাবার গাছের গোড়ায় দেয়। সেক্ষেত্রে অনুসারে স্প্রে করে দিতে পারে। আবার গোড়ায় সব ধরনের সারগুলায় এটার সারের মিক্স করে তরল বানিয়ে এটা গাছের গোড়ার থেকে ঢেলে দিতে পারে। আর আরেকটা জিনিস আমি বলবো, সে যেহেতু সার দিছে সেহেতু গাছের বয়স হিসেব করে এখানে আমি জিব্রোলিক অ্যাসিড বা জিব্রোলিক যে ট্যাবলেটগুলো আছে, যেরকম গ্রিন লিফ ট্যাবলেট স্কোয়ারের, আমি এই স্কোয়ারের গ্রিন লিফ ট্যাবলেট এখানে স্প্রে করাবো। তাতে যে ফলগুলোর সাইজ খারাপ হচ্ছে, বিকৃত হচ্ছে, আকার ঠিক হচ্ছে না, আমি আশা রাখতেছি এই একটা ট্যাবলেটেই এখানে সব গাছের ফলের আকারগুলো ঠিক হয়ে যাবে এবং এবং গাছের পাতার ক্লোরোফিলের মাত্রা বৃদ্ধি পাবে। আর গাছের পাতায় যদি ক্লোরোফিলের মাত্রা বৃদ্ধি পায় তাহলে গাছ খাবার গ্রহণ করতে পারবে বেশি। তো দর্শক মণ্ডলী, আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিবেন। আর আপনাদের যদি কোনো পরামর্শ থাকে আমার এই ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।